আর এলাকা, এই এলাকায় একটি স্বনামধন্য রেলওয়ে স্টেশন অবস্থিত। এই রেলওয়ে স্টেশন থেকে 50 গজ দূরে আমার বাড়ি। মূলত বলতে গেলে স্টেশনেই আমাদের বাড়িটা, স্টেশনের পাশেই। স্টেশন আমাদের বাপদাদার সম্পত্তির উপরে, রেলওয়ে অনেক একোয়ার করা সম্পত্তি আমাদের দাদার নামে, আমাদের বাপ দাদাদের নামে, চৌধুরী বাড়ির নামে। কিছুদিন আগে আমি জানতে পারলাম অনলাইন কিছু পত্রিকার মাধ্যমে যে আমার নামে একটি অভিযোগ রেলওয়ে স্টেশন মাস্টার সাহেব উনি করেছেন, আমি চাঁদাবাজ, কর্মচারীদের নির্যাতন এবং মাদক এবং অসামাজিক কার্যকলাপের সাথে লিপ্ত। তো এটা জেনে আমি বিস্মিত হই এবং আমি এরই সাথে সাথে আমি এটা তদন্তে করার জন্য আমি অনেক চেষ্টা করি। তো চেষ্টা করার পরে আমি দেখলাম যে আমাকে এখানে চাঁদাবাজির অভিযোগ আনানো হয়েছে। চাঁদাবাজির সম্বন্ধে আমি একটু বলতে চাই, সেটা হলো যে আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে দীর্ঘ 17টি বছর নরসিংদী রেলওয়ে স্টেশনে একটি সিন্ডিকেটের মাধ্যমে Narsingdi railway station master Abu Taher Mohammad Musa তার ছত্রছায়ায় গড়া নরসিংদীর ভোটচোর সাবেক এমপি নজরুল ইসলাম হিরুর ভাতিজা, তারা বড় ধরনের একটি সিন্ডিকেট করে এই রেল স্টেশনে ব্যাপক একটি চাঁদাবাজি একটি চক্র গড়ে তুলেছিলেন। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যখন একটা নতুন বাংলাদেশ আমরা উপহার পেলাম, এরপরে এই চাঁদাবাজগুলি আমি বন্ধ করতে সক্ষম হই এলাকাবাসীকে নিয়ে, আমার দলীয় নেতাকর্মীকে নিয়ে এবং কিছু ছাত্র জনতার মাধ্যমে আমরা সম্পৃক্ত হয়ে এই রেলওয়ে স্টেশন থেকে চাঁদাবাজি নির্মূল করতে আমরা সক্ষম হই। সেই চাঁদাবাজি নির্মূল যখন হয়েছে তখন তাদের ব্যাপক একটি চাঁদা উঠত, তারা সিন্ডিকেটের মাধ্যমে তারা এই চাঁদাগুলি আদায় করত। তারা এখন চাঁদাগুলি না নিতে পারায় আমার বিরুদ্ধে তারা এককভাবে একটি চাঁদাবাজের অভিযোগ উঠিয়েছেন। আরেকটি অভিযোগ উঠিয়েছেন যে আমি কর্মচারীদেরকে শ্লীলতাহানি করেছি। নরসিংদী রেলওয়ে স্টেশন এইখানে আমার বেড়ে ওঠা, আমার বংশ পরম্পরায় আমরা এই স্টেশনে চলাফেরা, আমরা এই বংশ পরম্পরায় আমরা এই রেল স্টেশনে এসে বসি। বাড়ি থেকে বের হলে আমাদের আর রেল স্টেশন ছাড়া যাওয়ার আর কোনো জায়গা নাই, এরই আশেপাশে থাকতে হয়। আপনারা জেনে নেবেন যে নরসিংদী রেলওয়ে স্টেশনের অনেক কর্মচারী কর্মকর্তা তথা বাংলাদেশ রেলওয়ের অনেক কর্মচারী কর্মকর্তার সাথে আমার খুব ভালো যোগাযোগ আছে এবং তারা আমাকে ভালো বলেই জানে। তাদের বিপদে আপদে নরসিংদী রেলওয়ে স্টেশনে আমি রাতে নাই দিনে নাই ঝাঁপিয়ে পড়ি, আমাকে ফোন দেয়, আমাকে অনেকে চিনে, আমার ফোন নাম্বার অনেকের কাছে আছে। আমি নিঃশর্তভাবেই তাদের পাশে দাঁড়াই।
এই নরসিংদী রেলওয়ে স্টেশনের প্রতিটা কর্মচারী কর্মকর্তাবৃন্দ আমার ভাই, কেউ আমার বোন, কেউ আমার ছোট ভাই, আমার আত্মীয় স্বজনের ভিতরেই তারা। আমি তাদেরকে শ্লীলতা হানি করব, এটি একটি ভিত্তিহীন, একটি মিথ্যা বানোয়াট, আমাকে ফাঁসানোর জন্য এটাই করা হয়েছে। আরেকটি অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে মাদকের সাথে জড়িত, মাদকের আখড়া। আপনারা এইটা জেনে নেবেন ভালো করে যে আমি নরসিংদী সরকারি কলেজের সাবেক ছাত্রনেতা এবং আমি এই এলাকার একজন স্বনামধন্য পরিবারের ছেলে, চৌধুরী বাড়ির ছেলে। আমি আজও পর্যন্ত এই এলাকায় না, নরসিংদী জেলায় কেউ বলতে পারবে না আমি একটি সিগারেট আমি মুখে নিয়েছি। আমি রোজা অবস্থায় এই কথাটা আমি দায়িত্বের সাথে বলতে পারি যে আমি একটি সিগারেটও আমি কোনোদিন খাই নাই। কেউ বলতে পারবে না, কোনো বড় ভাই ছোট ভাই কেউ বলতে পারবে না। তা আমি কিভাবে মাদকের আসর বসাবো? আপনারা এটাও জানবেন যে এই নরসিংদী রেল স্টেশন একটি সরকারি সিসি ক্যামেরা দ্বারা আবদ্ধ, সিসি ক্যামেরার ভিতরে আবদ্ধ। এই ভিআইপি রুমের ভিতরে দুইটা সিসি ক্যামেরা লাগানো আছে। এই সিসিটিভির ফুটেজ সাংবাদিক ভাইরা আপনারা সবাই নিয়েছেন, পূর্ণাঙ্গ সিসিটিভি ফুটেজটা আপনারা নিয়েছেন। এখানে দেখা গেছে একটি পত্রিকার একটি অনলাইন ভার্সনে আমরা দেখেছি যে একটা মেয়ে নিয়ে আমাকে অসামাজিক কার্যকলাপের একটি অভিযোগ এনেছে। এটাও মিথ্যা। এই মেয়েটার বাড়ি হচ্ছে বাদুয়ারচর, তার নাম ডলি। সে আমার ওয়াইফকে বোন ডাকছে। তার একটা ছেলেও সাথে ছিল, তার চাচাতো ভাইও ছিল। বাদুয়াচর স্কুলের প্রধান শিক্ষক অত্যন্ত শ্রদ্ধাভাজন, সকলের শ্রদ্ধাভাজন জাকির স্যারও এখানে ছিলেন। উনি জাকির স্যারের ছাত্রী ছিলেন। আমি যখন ঢাকা ওই দিন চলে যাব তখন আমাকে ফোন দেওয়া হয়েছে, এই মেয়েটা আমাদের এলাকার পাশে আরেকটা বান্ধবীর কাছে টাকা পাওনা, দীর্ঘদিন যাবৎ আমি এই দরবারটা করিতেছি। ওই সময় ওই দিন তাকে টাকাটা দেওয়ার ডেট ছিল। ওই সময় তারা আমাকে ফোন করছে। আমি বলছি যে ভাই আমি স্টেশন ভিআইপি রুমে আছি, ঢাকা চলে যাব, তোমরা এখানে আসো। তারা এখানে আসছে। এখানে আরও লোক ছিলেন, নরসিংদী সরকারি কলেজের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের একজন শিক্ষিকাও ছিলেন। তো আমি এত লোকের মাধ্যমে কথা বলতে না পেরে আমি এই ভিআইপি রুমের বাইরে তার সামনে দাঁড়িয়ে এককভাবে কথা বলেছি। স্টেশনে অনেক লোক ছিলেন এবং সিসি ক্যামেরাও আপনারা ফুটেজে দেখেছেন। আমি কিভাবে ওইখানে অসামাজিক কার্যকলাপ করলাম, এটা আমার প্রশ্ন। আসলে সর্বশেষ কথা হলো যে নরসিংদী রেলওয়ে স্টেশন মাস্টার দীর্ঘদিন উনি নরসিংদী রেলওয়ে স্টেশনে চাকরি করতেছেন। উনি একটি একটি অন্যায়, একটি ছিনতাইকারী, একটি টিকিট কালোবাজারি এবং নরসিংদী রেলওয়ে স্টেশনে পকেটমারদের একটি জোরালো সিন্ডিকেট উনি তৈরি করেছেন। তৎকালীন সাবেক এমপি ভোটচোর অবৈধ সরকারের দোসর হিরুর ভাতিজা শিহাবদেরকে নিয়ে, এটা আপনারা অবগত আছেন। তারা মাদকের আসর বসিয়েছিল এই ভিআইপি রুমে। শিহাব, তার ভাই গৌরব এবং খালপাড়ের কিছু যুবলীগ ছাত্রলীগের কর্মীদেরকে নিয়ে মাদকের আসর বসিয়েছিলেন। এর প্রমাণ নরসিংদী জেলা ম্যাজিস্ট্রেট সাহেবরা যখন ভিআইপি রুমে এখানে টিকে বসছেন, গাড়িতে আসা যাওয়ার সময় একটু রেস্ট নিচ্ছেন, এখানে একটু বসার ইয়ে করছেন, তারা নিজের চোখে দেখেছেন যে এখানে মাদকের আসর। তৎকালীন সাব ইন্সপেক্টর মুস্তাক নরসিংদী সদর থানার, ওনার কাছে এই অভিযোগটা আছেন যে তারা মাদকের আসর বসিয়েছেন। এখন তারা তাদের সিন্ডিকেট ভেঙে গেছে। তারা পর্দার অন্তরালে আওয়ামী লীগের দোসররা, তারা আমাদের বিরুদ্ধে, যারা আমরা সত্যের পথে, যারা আমরা ন্যায়ের পথে কাজ করছি, তাদের বিরুদ্ধে পর্দার অন্তরালে থেকে ষড়যন্ত্র চালাচ্ছে। আমরা এর সঠিক বিচার চাই। আর আপনাদের কাছে আরেকটি কথা আমি জানিয়ে দিতে চাই, এই ঘটনাটা যেটাকে নিয়ে আমাকে এই অবৈধ অন্যায় ভিত্তিহীন অভিযোগের মাধ্যমে আমাকে অপরাধী সাজানো হয়েছে, এই ঘটনাটা হচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশনের ইমাম হুজুরকে নিয়ে এবং কোরআনে হাফেজ তারাবির নামাজ পড়াবে যারা, তাদেরকে নিয়োগকে নিয়ে। আপনারা ইতিমধ্যে জেনেছেন নরসিংদী রেলওয়ে স্টেশন মসজিদ, এটা স্টেশন এই স্থানীয় পাবলিক, স্থানীয় জনতা, স্থানীয় বাসিন্দা এবং নরসিংদী রেলওয়ে কর্মকর্তাদের সমন্বয়ে একটি কমিটি আছে। তার পদাধিকার বলে স্টেশন মাস্টার, সাধারণ সম্পাদক এবং রেলওয়ের ইঞ্জিনিয়ার পিডব্লিউ হচ্ছে সভাপতি, আর কোষাধ্যক্ষ হচ্ছে তৎকাল রেলওয়ে শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক MS Anwar Islam. উনি রেলওয়ের শ্রমিক লীগের রানিং সাংগঠনিক সম্পাদক হয়েও এই নরসিংদী রেলওয়ে স্টেশন মসজিদ এবং স্টেশন মসজিদ মার্কেটকে দীর্ঘদিন কুক্ষিগত করে রেখে তার আয় দায়ের হিসাব না দিয়ে তারা এককভাবে মসজিদটা পরিচালনা করছেন। আমার কাছে কল রেকর্ড আছেন, আপনারা চাইলে আমি কল রেকর্ড দিতে পারি, কিছু তথ্য প্রমাণও আছেন আমার কাছে, এগুলি আমি আপনাদের কাছে অবহিত করব। এই মসজিদ মার্কেট এবং মসজিদের হাফেজ মুয়াজ্জিনদের বেতন নিয়ে কথাবার্তা বলায় আজকে আমি ষড়যন্ত্রকারীদের হাতে চাঁদাবাজ, নির্যাতনকারী, আপনার অসামাজিক কার্যকলাপ এবং মাদকের অভিযোগ দিয়ে আমার নামে একটি অভিযোগ দায়ের করে আমার রাজনৈতিক প্রতিহিংসামূলক রাজনৈতিক হেয় প্রতিপন্ন করার জন্য আমাকে এটা একটি গভীর ষড়যন্ত্র চালাচ্ছে। এর পর্দার অন্তরালে কারা আছেন তাদেরকে আপনারা বের করে আনবেন এবং এটা সঠিক বিচার আমি চাই আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে এটার সঠিক বিচার আমি চাই। কারণ আমি জানি এই প্রশাসনের অনেক গোয়েন্দা বিভাগ এটা নিয়ে কাজ করছেন, তারা সত্যটাই বেরিয়ে আনবেন। আমার কোনো অপরাধ হলে আমি ওই অপরাধের মাথা পেতে নিব। এবং আমি ইতিমধ্যে দেখেছি যে আমাকে এই অভিযোগের, এই মিথ্যা অভিযোগের ভিত্তিতে আমাকে দল থেকে বহিষ্কার করেছেন। আমি বলতে চাই, দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমি দলের সাচ্চা একটা কর্মী, আমি 37টা মামলার আসামি, দীর্ঘদিন আমার জেল খাটতে হয়েছে। আমার সন্তানদের কাছ থেকে দূরে সরিয়ে আমি জেল ভাঙ্গার, লাস্ট জেল ভাঙ্গার আসামিও আমাকে করেছে। আমার ভাই, দুইটা ভাই দীর্ঘদিন কারাগারে ছিল। এই জেল ভাঙ্গায় আমাকে ধরতে না পেরে আমার ভাইকে খাবারের প্লেট থেকে উঠিয়ে নিয়ে আমার ভাইকে দীর্ঘদিন আমার জেলে থাকতে হয়েছে। আপনারা জানেন আমার পরিবার পুরোটাই বিএনপি পরিবার। এই বিএনপি পরিবারের কারণে আজকে এই আমার নেতা দেশনায়ক তারেক রহমান তার নির্দেশনা পালন করতে গিয়ে আমি কোনো জায়গায় কোনোভাবে কোনো আওয়ামী লীগের সাথে আমি আতাত করি নাই। আমি খুব কষ্ট করে চলেছি, ফেরারি থেকেছি, আমি জেল খেটেছি, দীর্ঘদিন কারাবাস করেছি, কিন্তু আমি কারোর সাথে আতাত করি নাই। সেই কারণে এই আমার এলাকারই এমপি ভোটচোর সাবেক এই আওয়ামী লীগের দূষর খুনি শেখ হাসিনার নির্দেশ মান্যকারী ছাত্র হত্যাকারী এই নজরুল ইসলাম হিরু ও তার পরিবার এবং তার পরিবারের সাথে আতাত করে আমাদেরই কিছু বিএনপির নেতৃবৃন্দ যারা দীর্ঘদিন রাজপথে আসে নাই, যারা আমার নেতা খায়রুল কবির খোকন ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত এখনও আছেন এই আওয়ামী লীগের সাথে আতাত করে, তারাই আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে এবং আমার নেতা জনাব তারেক রহমানের কাছে আমি আবেদন জানাতে চাই, সঠিক সত্য তদন্ত করে বের করে আমাকে দল থেকে যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মেনে নিব এবং আমার এই অভিযোগ আমাকে পুনর্মূল্যায়ন করলে আমার এই দলের, আমি দলের জন্য যে অবদান রেখেছি সারা বাংলাদেশের মানুষ জানে। আমি জেলে হার্ট অ্যাটাক করেছি, আমাকে ডান্ডা বেরিয়ে পরিয়ে আমাকে হসপিটালে চিকিৎসা নিতে হয়েছে। আমি মৃত্যুশয্যায় ছিলাম, আমি একটি রিংও পরাইছি, আমার হার্টে একটি রিং পরিয়েছি। আমি আমার দল আমার এই ত্যাগকে মূল্যায়ন করে আমাকে আবার পুনর্বিবেচনা করে আমাকে সসম্মানে আমাকে আবার দলের কাজ করার জন্য দলের একটা কর্মী হিসাবে গ্রহণ করবে, এই আবেদন আমার নেতা, দেশনেতা, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের কাছে আমার এই আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে।